রমজানের এই শেষের কয়েকটা দিন কোন কোন আমল এবং ইবাদত করবেন, আজকে আমরা আলোচনা করব রমজানের এই শেষের দশকে কোন কোন আমল এবং ইবাদত করলে আপনার দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এক নাম্বার, বেশি বেশি করে দান সাদকা করার চেষ্টা করুন। নিজের জন্য দান করবেন, পরিবারের জন্য দান করবেন এবং আপনার পরিবারের মধ্য থেকে যারা চলে গিয়েছেন, পরকালে পাড়ি দিয়েছেন, তাদের জন্য বেশি বেশি করে দান সাদকা করবেন। তাদের নাম ধরে ধরে আল্লাহর দরবারে দান করবেন, মসজিদে করবেন, ফকির মিসকিনকে দিবেন এবং যারা গরিব অসহায় তাদেরকে দান করবেন। আপনার যতটা সাধ্য আছে, যতটা সামর্থ্য আছে সেই অনুযায়ী বেশি বেশি করে দান সাদকা করার চেষ্টা করবেন। দান সাদকা করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। দুই নম্বরে যে আমলটা করবেন সেটা হচ্ছে বেশি বেশি করে দরুদ শরীফ এবং ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন। সব সময় সব মুহূর্তে ইস্তেগফার এবং দরুদ শরীফের সঙ্গে আঠার মতো লেগে যান। আপনি জিজ্ঞেস করবেন যে কোনটা বেশি করবেন, আপনি দুইটাই করুন, সমান সমান করুন। তিন নাম্বার, এই কয়টা দিন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন। যতটা বেশি পারবেন তত বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন। সব সময় কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। যদি আপনি কোরআন তেলাওয়াত করতে না পারেন তাহলে কোরআন তেলাওয়াত শুনুন এবং মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। চার নাম্বার, বেশি বেশি করে দোয়া করুন। নিজের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবেন এবং আপনার ফ্যামিলি, পরিবার, পরিজন থেকে যারা পরকালে পাড়ি দিয়েছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন, তাদের কবরে শান্তির জন্য দোয়া করবেন। পাঁচ নাম্বার, বেজোড় রাত্রিগুলোতে লম্বা সময় ধরে মনোযোগ দিয়ে সালাত আদায় করবেন, যেটা আমরা কিয়ামুল লাইল ইতিপূর্বে বলেছি। ছয় নাম্বার, আপনার ঈদের বাজেট থেকে কিছুটা কমিয়ে একটা পথ শিশুকে হলেও একটা শার্ট দেওয়ার বা কিছু খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই আমলগুলো যদি আপনি যথাযথভাবে পালন করতে পারেন তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনার দোয়া কবুলের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে।